ঘরে বসে ওজন কমানোর_সহজ_উপায়। আর এত সুন্দর একটা রেসিপি যা সহজেই আপনি সালাদটা ঘরে তৈরি করে খেতে পারবেন। আর এত মজা, অসাধারণ দুর্দান্ত স্বাদের মজার একটা সালাদ রেসিপি। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তারপরে প্রথমে আমি নিয়েছি একটা শসা আর একটা গাজর। এটাকে আমি ভালো করে কিন্তু ছিলে নিব। তা আপনারা এখনও যারা লাইক না দিয়েছেন একটি লাইক দিয়ে ভিডিওটির সাথে কন্টিনিউ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তা দেখেন এখন আমি এটাকে পাতলা পাতলা করে কাটারের সাহায্যে আমি কিন্তু কেটে নেব। আপনারা ইচ্ছে করলে এটা বটির সাহায্যে আপনারা কিন্তু এটা কাটতে পারেন বা ছুরি দিয়ে। আমার মনে হয় কাটার দিয়ে ভালো হয়, তা আপনারা যেরকম পারেন সেরকম করেই কেটে নেবেন। তা দেখেন আমার কিন্তু কাটাটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এখানে আটিটা নেব না, শশা শুধু উপরে অংশটাই আমি নেব। আটিটা নিলে সালাদটা খেতে ভালো লাগবে না। এভাবে আমি একই রকম করে কিন্তু দেখেন কত সুন্দর হয়েছে। এবার গাজরটাও আমি কেটে নেব। গাজরটাও ঠিক একই রকম করে পাতলা পাতলা করেই কেটে নেব। তা আপনারা আবারও বললাম বটি দিয়েও কাটতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এই সালাদটা যদি আপনি একবার খান বারবার খেতে ইচ্ছে করবে, আর ম্যাজিকের মতন আপনার শরীর কমে যাবে। আর দুর্দান্ত স্বাদের, এটা ছোট বড় সবাই খেতে পারে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই খাবারগুলো আমরা খেয়ে থাকি, কিন্তু ঘরে বসে মনে হয় না যে কেউ এটা খেয়েছেন। একবার হলেও খেয়ে দেখেন, নামি দামি হোটেলে, 5 স্টার হোটেলের মতন এই কিন্তু এটা একটা রেসিপি। তো একবার হলেও খেয়ে দেখবেন। তা দেখেন আমি কিন্তু এটাকে কিন্তু একসাথ করে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আপনারা প্রথমবারই টুকরো করতে পারেন, এটা আপনার ইচ্ছে। আমার এভাবেই সহজ মনে হলো, যার জন্য আমি আবার কিন্তু শশাগুলোও কিন্তু আমি একসাথ করে আমি টুকরো টুকরো করে নেব। শরীরটা বেশ খারাপ, তাই ভয়েসটা একটু কেমন যেন লাগতেছিল। তা ঠান্ডার সময় তো ঠান্ডা লাগবেই স্বাভাবিক। আর গ্রামের বাড়ি গিয়েছিলাম, আস্তে আস্তে একটু ঠান্ডা লাগে। তা দেখেন হয়ে গেছে, দুইটাই আমি কেটে নিলাম। এবার কিন্তু আমি এটাকে প্রসেসিংয়ের জন্য চলে যাব। আর এত সুন্দর একটা রেসিপি, আপনি 10 মিনিটের মধ্যেই কিন্তু সালাদটা তৈরি করে আপনি কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর যারা একবার খাবে তারা আবার খেতে চাবে। এবার কিন্তু আমি কাঁচামরিচগুলো আমি কুচিয়ে কুচিয়ে নেব। কাঁচা ঝালগুলো আমি এভাবে মাঝখান থেকে একটু চিড়ে ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর আমি চলে যাই, এক টুকরো লেবু নিলাম। মেন প্রসেসিং এখানে নিয়েছি আমি টক দই, আর এখানে নিয়েছি মধু। টক দই তো স্বাদ অতুলনীয় খাবার টক দই এটা। তা দেখেন দুইটা আমি একসাথ করে মিশিয়ে নিলাম। টক দইতে আমরা সবাই জানি ফ্যাট কমায়, শরীরের চর্বি জাতীয় যত খারাপ শরীরের জাম আছে সে জামগুলো টক দইতে কিন্তু নষ্ট করে দেয়। এখানে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে আমি কিন্তু লবণ দিলাম, দিয়ে কিন্তু এবার কিন্তু মাখিয়ে নেব।
আর লেবুর টুকরো, লেবুতে এক টুকরো দিয়েছে। লেবু তো আমি জানি যে ক্যান্সারের মতো জামও লেবুতে কিন্তু নষ্ট করে ফেলতে পারে, লেবুটা এত উপকারীয়। তাই সবকটা দিয়ে আমি একসাথে করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে কিন্তু আমি মেন উপকরণগুলো আমি একটু একটু করে দিয়ে দেব, দিয়ে কিন্তু ভালো করে আমি মাখিয়ে নেব। এবার মেন উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটা ডিম কেটে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এটা কিন্তু দেশি মুরগির ডিম। ডিমে কিন্তু আপনারা অনেকে বোঝেন ডিমের শরীর ক্ষতিকর না, শরীরে ক্ষতিকর না, ভাতে বেশি ক্ষতিকর। এগুলো খেলে শরীরে কিন্তু চর্বি কাটিয়ে দেয়। তা দেখেন আপনি কিন্তু এখন ডিমটার ভিতর নিয়ে শরীরে শক্তি পাবেন, যে ডায়েট করেন সে শক্তিটা কিন্তু ডিমে কিন্তু দেবে। তা দিয়ে মিলিয়ে নেবেন। আর ডিমটা অপশনাল, ডিমটা দিলে খেতে ভালো লাগবে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবার সব কিছু আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে তারপর কিন্তু এটাকে আমি পরিবেশনা করব। এবার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা ইয়ামি হয়েছে। তা আপনারা যদি একবার করে খান তা বারবার খেতে ইচ্ছে করবে। আর রেস্টুরেন্টের স্বাদ, আপনার এখানে ইচ্ছে করলে কিছু কাজু বাদাম অ্যাড করতে পারেন, সেটা আমি আর অ্যাড করলাম না। তো আমি এখন পরিবেশনা করে নিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা এভাবে এক মাস খেয়ে দেখেন, আপনাদের শরীরে চর্বি কমে যাবে। ভাতটা একটু ছেড়ে দিয়ে এটা বেশি করে খাবেন, একটু মধু আবার উপর থেকে দিয়ে দেবেন। এখানে এটাও অপশনাল, দেখা সৌন্দর্যের জন্য না দিলেও হয়, কিন্তু আপনি অবশ্যই একবার যদি আপনারা খান তাহলে আবার খেতে ইচ্ছে করবে। খুবই মজাদার একটা রেসিপি, তা ট্রাই করে দেখবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন এতক্ষণ পর্যন্ত, আমার সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।